আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 3.2 এর নং হতে যে গ নম্বর অঙ্কটা আছে সরল করো, সেই অঙ্কটা নিয়ে আমরা আলোচনা করবো। এখানে অঙ্কটা আমরা আগে লিখে ফেলেছি যাতে করে এই মানে আমাদের সময় নষ্ট না হয়, ঠিক আছে? তো দেখো অঙ্কটার মধ্যে এখানে উপরে যে আমাদের পাওয়ার টু the পাওয়ার 6 আছে, এখানে টু the পাওয়ার 6 আছে, m plus n bracket to the power 6 minus m minus n bracket to the power 6। তো আমরা এভাবে করে অঙ্কটা করতে পারবো না, যেহেতু এখানে 6 and 6 আছে, ঠিক আছে? তো এটাকে প্রথমে আমাদেরকে ওই কিউব পর্যায়ে নিয়ে আসতে হবে সূত্রে ফেলার জন্য, হ্যাঁ, কারণ 6 দিয়ে তো আমরা কোনো সূত্রে ফেলতে পারবো না। তো সেই জন্য আমরা এইভাবে লিখবো এটা যে m plus n whole square, then second bracket দিয়ে আমরা এখানে একটা কিউব দিব, minus m minus n square, second bracket দিয়ে আমরা এখানে কিউব দিব। দেন আমরা এখানে এই যে 12 আছে এটাকে আমরা 3 into 4 m n দিব, হ্যাঁ। দেন আমরা m square minus n square এটা দিব। হ্যাঁ, তো দেখো আসলে আমি যে অঙ্কটা করছি এখন এখানে এই যে আমরা পাওয়ার এই যে পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়ে যায়, যে এখানে কিউব আছে এখানে স্কোয়ার আছে, তাহলে 3 দুগুণে 6, এরপর এখানেও 3 দুগুণে 6, হ্যাঁ। তো এখানে আমরা এই যে 12 m n আমরা এটাকে ভেঙে লিখেছি 3.4, মানে 3 4 12 m n, হ্যাঁ। তো এভাবে করার কারণ হচ্ছে যে কি অঙ্কটাকে আমরা সূত্রে ফেলার জন্য এভাবে করতে হবে, হ্যাঁ। তো এখানে আমরা যদি এই অংশটাকে যদি এ ধরি এবং এই অংশটাকে যদি বি ধরি, হ্যাঁ, তাহলে আমাদের কি হয়, উপরে কিউব আছে, তাহলে a cube minus b cube minus 3 a b, এখানে কিন্তু আমাদের এ বি নেই, এ বি নেই, হ্যাঁ। তো যেহেতু এই জায়গাটাতে আমাদের এ বি নাই, তাহলে আমাদের আগে সেগুলো বের করতে হবে, হ্যাঁ। হ্যাঁ, তো আসো আমরা পরের ধাপে চলে যাই। আমরা একদম আগের মতোই আমরা এই অংশটাকে এ ধরবো, এই অংশটাকে বি ধরবো। ধরি আমরা m plus n whole square, m plus n whole square equals আমরা p ধরি, এখানে এই অংশটা নিব আমরা m minus n equals equal q ধরবো আমরা। এই দুইটা অংশকে আমরা গুণ করবো। সুতরাং P Q equals m plus n whole square m minus m minus n whole square। আমরা m plus n bracket, তারপরে m minus n bracket, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই জায়গাটাতে স্কোয়ারটা নিতে পারি, এটা নিতে পারি আমরা। হ্যাঁ, তো দেন আমরা যদি একটু খেয়াল করি, m plus n m minus n equals m square minus n square bracket square whole square দিতে পারি আমরা, ঠিক আছে। তাহলে আমরা একটু খেয়াল করবো, এই যে এই অংশটা এখানে আছে এই অংশটা, সো এটা যেহেতু আমাদের ম্যাচ হয়ে গেছে, তো এটা সমান আমরা কিন্তু এখানে পি কিউ পাচ্ছি। এখন আমরা এই দুইটা অংশকে আমরা মাইনাস করব, সুতরাং পি মাইনাস আমরা কিউ দিতে পারি, m plus n whole square, m plus n whole square মাইনাসটা দিব, দিয়ে m minus n whole square। হ্যাঁ, মানে আমরা জাস্ট মানগুলো বসালাম, এখানে আমরা গুণ করছি, এখানে গুণ করছি, আর এখানে আমরা বিয়োগ করব, ঠিক আছে। দেন আমরা m plus n whole square minus m minus n whole square, তাহলে আমরা যদি এ বি ধরি, এ প্লাস বি হোল স্কোয়ার একটা সূত্র আছে, আমরা জানি অবশ্য, সেটা হচ্ছে যে কি a square plus 2ab plus b square। হ্যাঁ, তো আমরা এটাকে এভাবে লিখব, a square plus 2ab plus b square। হ্যাঁ, বি স্কোয়ার মানে m square plus 2mn plus n square minus, এটাও সেম, যেহেতু এটা m minus n whole square, তাহলে আমাদের এই জায়গাটাতে মাইনাস হবে, ঠিক আছে, বাকিটা ঠিক থাকবে আমাদের m square minus 2mn minus n square। তো একটু দেখো, আমাদের সূত্র প্রায় সেম, শুধুমাত্র এটা যেহেতু মাইনাস আছে সেই জন্য আমাদের m square minus 2mn plus n square, এই সূত্রগুলো আমাদের জানা আছে আমরা, হ্যাঁ, এগুলো আমরা ক্লাস 6 থেকে করে আসতেছি, তাই না? হ্যাঁ, দেন আমরা জাস্ট ব্র্যাকেটটা তুলে দিব আমরা, m square plus 2mn plus n square minus m square plus 2mn minus n square। হ্যাঁ, এখানে যেহেতু আমাদের বাইরে মাইনাস আছে, এই মাইনাসের কারণে ভেতরের যে চিহ্নগুলো আছে সেগুলো চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই মাইনাসটা প্লাস হয়ে গেল এন্ড প্লাসটা মাইনাস হয়ে গেল। হ্যাঁ, তো এখন আমরা দেখতে পাচ্ছি পরবর্তী লাইনে, নেক্সট লাইনে m square and m square plus m square minus m square, আমরা এটা কেটে দিতে পারি।
হ্যাঁ, দেন আমাদের plus 2mn plus 2mn, তাহলে আমরা লিখতে পারি 4mn। হ্যাঁ, দেন আমরা plus m square plus n square minus n square আমরা এটা কেটে দিতে পারি। হ্যাঁ, এটা আমরা কেটে দিতে পারি। হ্যাঁ, তাহলে আমরা পি মাইনাস কিউ আমরা সমান পেয়ে গেলাম কি 4mn। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি 4mn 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 equals আমরা পাচ্ছি পি মাইনাস কিউ। হ্যাঁ, প্রদত্ত রাশি। এখন জাস্ট আমরা মানটা বসাই দিব এখানে। যেহেতু আমরা এটা সমান হচ্ছে যে আমাদের পি, এটা সমান হচ্ছে যে পি কিউব মাইনাস, তারপর এটা সমান হচ্ছে Q cube Q cube, এরপর মাইনাস থ্রি থ্রি লিখলাম আমরা। তো এখানে আমরা পাচ্ছি 4mn। হ্যাঁ, তো 4mn মানে আমাদের 4mn, এই যে 4mn, 4mn সমান হচ্ছে কত আমাদের পি মাইনাস কিউ। তো আমরা লিখবো যে পি মাইনাস কিউ আমরা লিখলাম এখানে। দেন আমরা এখানে লিখবো যে কি m square minus n square, অর্থাৎ মানে a minus b whole square, এটা সমান আমরা পাচ্ছি কত m plus n whole square সমান আমরা পাচ্ছি কত। এখানে আমরা যদি একটু দেখি এই যে এই জায়গাটা, হ্যাঁ, আমরা পাচ্ছি কি পি কিউ, পি কিউ। এই যে p cube minus q cube minus 3 p q into p minus q, অর্থাৎ আমরা যদি একটু এ বি দিয়ে দেখি a cube minus b cube minus 3ab a minus b, এটা সূত্র, হ্যাঁ, equals a minus b whole cube। হ্যাঁ, এটা তো আমরা অবশ্যই জানি, ঠিক আছে। তো আমরা একটু সাজায় লিখতে পারি, সেটা হচ্ছে a cube minus b cube, a cube minus p cube minus q cube minus 3 p q into p minus q। হ্যাঁ, তো এটা আমরা একটু সাজাই লিখলাম, দেন আমরা এটা হচ্ছে কি p minus q whole cube. হ্যাঁ, তো এখন আমরা কি করব যে p minus q whole cube, হ্যাঁ, আমরা যদি একটু খেয়াল করি পি মাইনাস কিউ, এই পি মাইনাস কিউ এখানে একটা মান পাইছিলাম আমরা, সেটা হচ্ছে যে 4mn। So আমরা এই জায়গাটাতে 4mn লিখে দিলাম, দেন আমরা হোল কিউব দিয়ে দিলাম। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারতেছো। তো এখন নেক্সট আমরা যে কাজটা করব সেটা হচ্ছে 4 কিউব, হ্যাঁ, 4 দুগুণে 8, 8 8 64। হ্যাঁ, আমরা এখানে 6 4 লিখে দিব, 64 লিখলাম, লিখে m cube দিলাম, দেন n কিউব দিলাম। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার।